যারা ক্রাশ গেমটা হ্যাক করে টাকা ইনকাম করতে চান তারা 1xBet আর কি, 1xBet যারা ক্রাস গেম হ্যাক করে টাকা ইনকাম করতে চান তারা স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট করে আমাকে নক করুন। আমি আপনাদেরকে কিভাবে ক্রাশ গেমটা হ্যাক করে টাকা ইনকাম করবেন এই পদ্ধতি শিখাই দেব। আমি অ্যাপসটা দিয়ে দেব, অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেব। ওই লিঙ্কটা দেখে দেখে আপনারা ওইখানে ঘুমটা দেখে দেখে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। সেম এমন দেখে দেখে ওইখানে সেমভাবে দেখে এখানে কিছুক্ষণ আগে করে যদি ক্লিক করে নেন, দেখুন আমি কীভাবে নিই, এই দেখেন নিয়ে নিছি, ওইটাও চলে গেছে, ঠিক আছে, 2.25। ঠিক এভাবে আমি বারবার রিপ্লেস দিলে ওইখানে ইয়ে করলে আবার নতুন করে আসবে, 4.31 দিছে। তো এই সিস্টেম করে করে আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে পারবেন। তবে স্ক্রিন দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্টটি করতে হবে। অ্যাকাউন্টটি করার পরে আপনি ডিপোজিট করে তারপর আমাকে নক করেন, আমি আপনাকে দেখাই দেব কীভাবে করতে পারবেন আর কীভাবে ইয়ে করবেন। আপনাকে আমি হোয়াটসঅ্যাপে হোক, টেলিগ্রাম হোক, ইমো হোক, যে কোনো মাধ্যম থেকে আমাকে আমার নক করলে আপনাকে আমি অ্যাপসটি দিয়ে দেবো।